শুনছেন কেয়ার অফ Kathok. এই ঠিকানায় মন আসে। হ্যাঁ, যন্ত্রযাপনের শব্দ দূষণে বা নাগরিক ব্যস্ততায় ক্লান্ত মন, দেশি বিদেশি সাহিত্যের বিপুল সম্ভারের কিছু পৃষ্ঠা দিয়ে আমরা সাজিয়ে তুলেছি আমাদের পসরা। তাই সময় পেলেই চলে আসুন কথকের পোস্ট অফিসে। এটা গল্পের ঠিকানা।
কেয়ার অফ কথকে এই পর্বের নিবেদন এইচ জি ওয়েলসের লেখা গল্প অদ্ভুত orchid. হারবার্ট জর্জ ওয়েলস উনিশ শতকের এই ইংরেজ সাহিত্যিকের বিচরণ ক্ষেত্র ছিল বহুমুখী। বিশেষত কল্পবিজ্ঞানের গল্প ও উপন্যাসগুলোর জন্য তিনি বিখ্যাত হলেও সমসাময়িক ইতিহাস, রাজনীতি, সমাজনীতি প্রভৃতি বিষয় নিয়েই তিনি বহু গ্রন্থ রচনা করেছেন। তিনি একাধারে ছিলেন সাহিত্যিক, একই সঙ্গে অধ্যাপক, ঐতিহাসিক ও সাংবাদিক হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। গভীর মানবিক বোধ ও সমাজতান্ত্রিক চেতনা তাঁর সাহিত্যকর্মের বিভিন্ন ধারাকেই নানাভাবে প্রভাবিত করেছে। কিন্তু তিনি অমর হয়ে আছেন তার কল্পবিজ্ঞানের লেখাগুলোর জন্যই। জুল ভার্নের সঙ্গেই এইচ জি ওয়েলসকেও কল্পবিজ্ঞান সাহিত্যের জনক আখ্যা দেওয়া হয়। শুরু হচ্ছে অদ্ভুত orchid.
orchid এমনই একটা ফুল যা কেনার জন্য পাগল হতে হয়, কেনার পরেও পাগল হয়ে থাকতে হয়। একটু একটু করে পাপড়ি মেলে ধরে ফুল যতই ফুটতে থাকে, রং আর শোভা ততই মনকে মাতাল করে দেয়। নব নব আবিষ্কারের নেশায় বুঁদ হয়ে থাকতে হয়। এ নেশা পেয়ে বসেছিল ওয়েদারবার্নকেও। orchid জমানোর বাতিক তাকে নিত্য নতুন উত্তেজনার খোরাক জুগিয়ে গেছে। সারা জীবনটাই তার উত্তেজনাবিহীন। চৌকস মানুষ মোটেই সে নয়, লাজুক, নিঃসঙ্গ। পয়সা কড়ি যা আছে তাতে প্রয়োজন মিটে যায়, কিন্তু এমন উদ্যম নেই যে চাকরি বাকরি জুটিয়ে নেয়। ডাক টিকিট জমানো, হোরেস অনুবাদ, বাঁধানো বই কেনা, ডায়াটামের নতুন প্রজাতি আবিষ্কার, এইসব করেই সময় কাটালে পারত। কিন্তু পেয়ে বসল orchid জমানোর বাতিক। ছোট্ট একটা হট হাউস বানিয়ে নিয়েছে নিজেই। কাচের ছাদওয়ালা উষ্ণ গৃহ, গাছপালা পরিবর্ধন আর ফল পাকানোর মোক্ষম ব্যবস্থা। সকালবেলা কফি খেতে খেতে গল্প হচ্ছে গৃহকর্ত্রীর সঙ্গে। মেয়েটি তার খুড়তুতো বোনও বটে, স্বভাবে ভাইয়ের ঠিক বিপরীত। ঘর সংসার নিয়ে দিব্যি আছে, খামোকা উত্তেজনার পেছনে দৌড়তে চায় না। কিন্তু গজগজ করে চলেছে ওয়েদারবার্ন। সারা জীবনটাই তার কেমন ভিজে ভিজে।
অন্য লোকদের জীবনে কত রকমের বৈচিত্র্য, কত অ্যাডভেঞ্চার, কত বিপদ ঘটে, কিন্তু তার জীবনটা ছেলেবেলা থেকেই বড় একঘেয়ে। শৈশবে পড়তে হয়নি, শৈশবে পড়তে হয়নি প্রেমে, ফলে বিয়ে থাই হলো না। অথচ ওই যে হার্ভে, সোমবারে কুড়িয়ে পেল ছপেনি সোমবারে কুড়িয়ে পেল ছপেনি মুদ্রা, বুধবারে টলতে লাগলো সমস্ত মুরগি ছানা, শুক্রবারে অস্ট্রেলিয়া থেকে এলো খুড়তুতো ভাই, শনিবারে ভাঙলো গোড়ালি। অহ অহ, উত্তেজনার এহেন ঘূর্ণিঝড়ে ওয়েদারবার্নকে কখনো পড়তে হয়নি। এর চাইতে পরিতাপের বিষয় আর হয় কি? তবে হ্যাঁ, কফির দ্বিতীয় কাপে ধীরে সুস্থে চুমুক দিতে দিতে বলেছিল ওয়েদারবার্ন, আজ একটা নতুন কিছু ঘটবে মনে হচ্ছে। কেননা আজ সে যাচ্ছে আন্দামান আর ইন্ডিজ থেকে আনা কিছু উদ্ভিদ কিনতে, যার কথা সেদিন তুমি বলেছিলে, যার কথা সেদিন তুমি বলছিলে, প্রশান্ত কণ্ঠে বলেছিল বোন। হ্যাঁ, তাই orchid বেচে দিচ্ছে পিটার দোকানদার। orchid জমানোর বিষম বাতিক ছিল বুঝি? সাংঘাতিক। অথচ আমার চাইতে বয়সে তেইশ বছরের ছোট, মোটে ছত্রিশ। এই বয়সের কত রকম উত্তেজনা যে পেয়েছে তার হিসেব নেই। মারা গেল উত্তেজনা কুড়াতে কুড়াতেই। বিয়ে করেছিল দুবার, বিবাহ বিচ্ছেদ ঘটেছিল একবার, ম্যালেরিয়ায় ভুগিয়েছিল চারবার, উরুর হাড় ভেঙেছিল একবার, একবার একটা মালয়বাসীকে খুন করেছিল নিজের হাতে, নিজেই একবার জখম হয়েছিল বিষাক্ত তীরে। শেষকালে মারা গেল জঙ্গলের জোঁকের পাল শেষকালে মারা গেল জঙ্গলের জোঁকের পাল্লায় পড়ে। শুধু এই জোঁকের ব্যাপারটা ছাড়া বাদবাকি আর সবই কি দারুণ ইন্টারেস্টিং, তাই না? আমার কাছে নয়, বলেছিল বোন। তা অবশ্য নয়। আটটা তেইশ বাজলো, পৌনে বারোটায় ট্রেন, চললাম। বাড়ি ফিরল ওয়েদারবার্ন বিষম উত্তেজনা নিয়ে। না বুঝেই কিনে ফেলেছে কিছু orchid. উত্তেজনা সেই কারণেই। অজ্ঞাত orchid এর রহস্য বেশ মাতিয়ে তুলেছে তাকে। ডিনার খেতে খেতে বোনকে বলছিল সেই কথাই। নিশ্চয়ই আশ্চর্য কিছু এর পর থেকে ঘটবেই। আজ থেকেই যে তার শুরু, সকালেই তা টের পেয়েছিল। কয়েকটা orchid এর নাম সে জানে, কিন্তু এই যে এই orchid টা প্যালিনোফিস হতে পারে, আবার নাও হতে পারে, একেবারে নতুন প্রজাতি অথবা একটা মহাজাতি হলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। ব্যাটেন বেচারা নাকি এই orchid টাই সংগ্রহ করার পর মারা গিয়েছিল। বোন বলল গম্ভীর মুখে বোন বললে গম্ভীর মুখে, জঘন্য দেখতে, গা শিরশির করছে। মা গো, কি কদাকার চেহারা। ভাই বলল সঙ্গে সঙ্গে, দূর, আমার চোখে ওর কোনো চেহারাই ধরা পড়ছে না।
গা থেকে ওই যে কি কি সব বেরিয়ে রয়েছে, কি বিশ্রী কি বিশ্রী। কালকেই তো টবে পুঁতে দেবো। মরার মতো মটকা মেরে রয়েছে, ঠিক যেন একটা মাকড়সা। মুচকি হেসে ঘাড় কাত করে শেকড় পর্যবেক্ষণ করতে থাকে ওয়েদারবার্ন। বলে, আহামরি দেখতে নয় মানছি, কিন্তু শুকনো চেহারা দেখে কিছুই আঁচ করা যায় না। দুদিন পরে ওই থেকেই এমন orchid গজিয়ে উঠবে তাক লেগে যাবে। তখন তুমিই বলবে, আহারে কি সুন্দর কি সুন্দর। ব্যাটেন বেচারা মরে পড়েছিল ঝোপের মধ্যে এই orchid এর উপরেই। আন্দামান জায়গাটা অতি যাচ্ছে তাই, ঝোপঝাড়ের মধ্যে কত রকম মৃত্যু যে লুকিয়ে থাকে কেউ জানে না। রক্তচোষা জোঁক শরীর থেকে নাকি সমস্ত রক্ত শুষে নিয়েছিল। এই orchid খুঁজতে গিয়েই ঝোপে হুমড়ি খেয়ে পড়েছিল নিশ্চয়ই, তারপর পড়েছে জোঁকেদের পাল্লায়। দিন কয়েক নাকি জ্বরে বেহুশ হয়েছিল। শুনে আরও কুৎসিত লাগছে তোমার orchid কে। বিজ্ঞের মতো গম্ভীর হয়ে ওয়েদারবার্ন বললে, মেয়েরা কেঁদে ভাসিয়ে দিলেও পুরুষেরা নিজেদের কাজ করে যাবেই, কেউ আটকাতে পারবে না। ঝোপের মধ্যে ম্যালেরিয়া জ্বরে বেহুশ হয়ে পড়ে থাকার মধ্যে কোনো বীরত্ব নেই, বিশেষ করে আন্দামানে, যেখানকার ভয়ানক জঙ্গলিরা সেবা করতেও জানে না। সময় মতো কুইনাইন আর ক্লোরোডাইনও জোটে না। মানছি, কিন্তু ওই রকম কষ্ট ভোগী কিছু মানুষের খুব ভালো লাগে, বলেছিল ওয়েদারবার্ন নাছোড়বান্দার মতো। আন্দামানে ব্যাটেন কিন্তু যে জঙ্গলিদের সঙ্গে নিয়ে অভিযানে বেরিয়েছিল তার তারা কিছুটা সভ্যভব্য ছিল, তাই ব্যাটেনের অতি কষ্টে সংগ্রহ করা কোনো orchid ই ফেলে দেয়নি, যত্ন করে রেখে দিয়েছিল। তারপর এসে পৌঁছলো ওর এক পক্ষীবিজ্ঞানী বন্ধু আন্দামানের গভীর জঙ্গল থেকে। ততদিনে সবকটা orchid ই শুকিয়ে খটখটে হয়ে গেছে। শুকনো বলেই কিন্তু আমার আরও ইন্টারেস্টিং লাগছে, আমার লাগছে ডিসগাস্টিং। গা পাক দিচ্ছে দেখলেই, গায়ে যেন ম্যালেরিয়া লেগে রয়েছে এখনো, পাশেই যেন একটা লাশ পড়ে রয়েছে, দিব্য চোখে দেখতে পাচ্ছি। খাওয়ার দফা রফা হয়ে গেল আমার। এই জিনিসকে সামনে রেখে খাওয়া যায়? শুকনো orchid গুলো টেবিলের ফর্সা কাপড়ের ওপর রেখে এতক্ষণ তন্ময় হয়ে চেয়েছিল ওয়েদারবার্ন। বনের বিতৃষ্ণা দেখে তুলে নিয়ে গিয়ে রাখল জানলার গোবরাটে। ফিরে এসে বসল টেবিলে। মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রইল দূরের বিশুদ্ধ কদাকার আকারহীন পিণ্ডের মতো orchid গুচ্ছের পানে। পরের দিন বিষম ব্যস্ত হলো orchid পরিচর্যায়। কাঠকয়লা, শ্যাওলা এবং আরও অনেক উপাদান নিয়ে বাষ্পাচ্ছন্ন হট হাউসে তন্ময় হয়ে রইল orchid এর সেবায়। orchid প্রেমিকরা জানে কত রকম রহস্যজনক পন্থায় তরতাজা করে তুলতে হয় বিচিত্র সৌন্দর্যের আকর orchid চারাদের। ওয়েদারবার্নও শিখেছে অনেক কিছু। সন্ধেবেলা বন্ধুদের ডেকে এনে সোৎসাহে দেখালো মৃতপ্রায় শুষ্ক orchid সংগ্রহ। বারবার বলে গেল একই কথা, অচিরেই এই মরাদের সে জাগাবে, তখন চিত্তচাঞ্চল্যকর অনেক ঘটনা নিশ্চয়ই ঘটবে, প্রত্যাশা তার বিফলে যাবে না। কিন্তু এত সেবা শুশ্রূষা সত্ত্বেও মরেই রইল বেশ কয়েকটা ভান্দাস আর দেনদ্রোবিয়াম।
তারপরেই অবশ্য প্রাণের সঞ্চার দেখা গেল অদ্ভুত অর্কিডের মধ্যে। জ্যাম তৈরি নিয়ে ব্যস্ত বোনকে হিড়হিড় করে টেনে নিয়ে এলো আশ্চর্য আবিষ্কারটা দেখানোর জন্য। বললে, ওই দেখো কুঁড়ি, দুদিন পরেই দেখবে কুঁড়ির গোড়ায় গোছা গোছা পাতা, আর ওই যে খুদে খুদে কী সব বেরিয়ে রয়েছে, ওগুলো শেকড়, বাতাসের মধ্যে মেলে ধরা শেকড়। বোন বললে, জঘন্য, ঠিক যেন সাদা সাদা আঙুল। আমার কিন্তু মোটেই ভালো লাগছে না। কেন লাগছে না তা তো বলতে পারবো না, শুধু মনে হচ্ছে আঙুলগুলো বেরিয়ে আসছে তোমাকে ক্যাঁক করে ধরবার জন্য। বলিহারি যাই তোমার মনে হওয়াকে। তোমার পছন্দ অপছন্দের ওপর খবরদারি করার কোনো ক্ষমতা আমার নেই, যা মনে হলো তাই বললাম। তবে হ্যাঁ, এরকম বাতাসে মেলে ধরা শেকড়ওয়ালা orchid জীবনে কখনো দেখেছি বলে মনে পড়ছে না, স্বীকার করে ওয়েদারবার্ন। ডগাগুলো কীরকম চ্যাপটা দেখেছ? শিউরে উঠে সরে যায় বোন। মোটেই ভালো লাগছে না আমার, কেন জানি না বারবার একটা মরা মানুষের ছবি চোখের সামনে ভেসে উঠছে। কি আশ্চর্য, আহ, ঠিক এই orchid টার ওপরেই ব্যাটনের লাশ পড়েছিল, তা জানছো কি করে? অন্য orchid ও তো হতে পারে। তুমি বলেছিলে, আমি আন্দাজে বলেছিলাম। যাই বলো, ওই কদাকার চেহারা দেখলেই আমার গা শিরশির করছে। আহত হলো ওয়েদারবার্ন। প্রাণপ্রিয় orchid কে এত ঘেন্না করার কোনো মানে হয়? তা সত্ত্বেও কিন্তু ফুরসত পেলেই orchid সমাচার শুনিয়ে গেল বোনকে। বিশেষ করে অতি কদাকার বিবমিশা জাগানো অদ্ভুত orchid টার কোনো খবরই বাদ দিলে না। একদিন বললে, অনেক বিস্ময়, অনেক চমক, অনেক অদ্ভুত কাণ্ড জঠরে নিয়ে ঘাপটি মেরে থাকে এই orchid রা। ডারউইন orchid নিয়ে গবেষণা করে বলেছিলেন, মামুলি orchid ফল এমনভাবে গড়া যাতে এক চারা থেকে আরেক চারায় পরাগরেণু বয়ে নিয়ে যেতে পারে মথ। কিছু orchid এর ক্ষেত্রে অবশ্য তার ব্যতিক্রম দেখা যায়, গর্ভাধান এভাবে সম্ভব হয় না। যেমন ধরো ওই সাইপ্রোসিডিয়াম, যেমন ধরো যেমন ধরো সাইপ্রিসোডিয়াম, গর্ভাধান ঘটানোর মতো কোনো পোকার সন্ধান আজও পাওয়া যায়নি। কয়েকটার মধ্যে তো বীজের চিহ্নও দেখা যায়নি। তা সত্ত্বেও তারা বংশবৃদ্ধি ঘটিয়ে গেছে বহাল তবিয়তে। কিভাবে? সরু নল আর সুর দিয়ে, কিন্তু দাঁদাটা অন্য জায়গায়। ফুলগুলো তাহলে ফোটে কেন তোমার জানা নেই? হুম, কে জানে, আমার এই orchid টাও হয়তো অসাধারণ ঠিক সেভাবেই। ডারউইনের মতো আমারও স্বাদ যায় গবেষণা করার। একদিন সময় পাইনি, একটা না একটা বাগড়া পড়েছে। এই পাতা মেলে ধরা কিন্তু আরম্ভ হয়ে গেছে, এসো না দেখে যাও। বয়ে গেছে বোনের। ঘাড় বেঁকিয়ে সরাসরি জানিয়ে দিলে অদ্ভুত orchid কে নিয়ে খামোকা সময় নষ্ট করতে সে রাজি নয়। কিলবিলে সুরগুলো দেখেই স্তক দুঃস্বপ্ন দেখা শুরু হয়ে গেছে তার। এর মধ্যেই প্রতিটা সুর ফুটখানেক লম্বা হয়ে গেছে। দেখে এসেছে সে, দেখেই লোমটোম খাড়া হয়ে গিয়েছিল। বীভৎস প্রাণী বিশেষের ভয়াবহ সুরের কথাই মনে হয়েছে বারবার।
স্বপ্নে দেখেছে অবিশ্বাস্য দ্রুত বেগে প্রতিটা সুর বেড়ে উঠে লক লক করে এগিয়ে আসছে তার দিকে। অতএব সেই বিদঘুটে গাছকে ইহজীবনে দেখতে আর সে রাজি নয়। কি আর করা যায়, বেচারি ওয়েদারবার্ন একা একাই তারিফ করে গেল অদ্ভুত অর্কিডের আশ্চর্য শোভার। চকচকে গাঢ় সবুজের ওপর ঘন লালের ছিটে আর ডোরা এমনভাবে নেমে এসেছে তলার দিকে যে অবাক না হয়ে নাকি থাকা যায় না। এরকম বাহারে পাতা জীবনে সে দেখেনি। গাছটাকে রেখেছিল একটা নিচু বেঞ্চির ওপর, কাছেই রয়েছে একটা থার্মোমিটার, টবের গা ঘেঁষে একটা জলের কল, টপ টপ করে সমানে জল পড়ছে গরম জলের পাইপে, বাষ্প ভরিয়ে রেখেছে বদ্ধ বাতাসকে। প্রতিটা অপরাহ্ন এহেন পরিবেশে কাটায় ওয়েদারবার্ন। অদ্ভুত অর্কিডের আশ্চর্য ফুল ফোটা নিয়ে কত বিচিত্র সম্ভাবনার কথাই না ভাবে আপন মনে। অবশেষে একদিন স্বপ্ন সফল হলো তার। ফুল ধরল গাছে। কাচের ঘরে ঢুকেই টের পেয়েছিল প্রত্যাশা পূর্ণ হয়েছে এতদিনে। প্যালেনিফিস লোই orchid কোন জুড়ে থাকায় প্রাণপ্রিয় অর্কিডকে অবশ্য দেখা যাচ্ছে না, কিন্তু আশ্চর্য একটা সুগন্ধ ভাসছে বাতাসে। অত্যন্ত কড়া অথচ মিষ্টি একটা সুবাস। ছোট্ট বহু orchid বোঝাই সবুজ ঘরের সব গন্ধকে ছাপিয়ে উঠেছে সেই সুগন্ধ। তৎক্ষণাৎ হনহন করে প্রায় ছুটে গিয়েছিল অদ্ভুত অর্কিডের দিকে। চোখ কপালে উঠে গিয়েছিল তিন তিনটে বিরাট ফুল দেখে। এত গন্ধ বেরোচ্ছে এই তিনটে ফুল থেকেই, তনু মন যেন অবশ করে আনছে মাতাল করা সেই সুবাস। থ হয়ে দাঁড়িয়ে গিয়েছিল টবের সামনে দুই চোখে বিপুল প্রশংসা নিয়ে। সত্যি অপূর্ব সাদা ফুল, পাপড়িগুলোয় সোনালি কমলা ডোরা, তলার দিকে ছোট পাতা কুণ্ডলি পাকিয়ে সূক্ষ্ম জটিল খোঁচার মতো ঠেলে রয়েছে বাইরের দিকে। অত্যাশ্চর্য নীলচে বেগুনি রঙে এসে মিশেছে সোনা সোনা রং। দেখেই বোঝে ওয়েদারবার্ন বাস্তবে কি এই orchid একেবারেই নতুন ধরনের একটা মহাজাতি। আর সে কি সুবাস, অসহ্য গুমোট বাতাসে আতীব্র সেই সুগন্ধ যেন মাথা ঘুরিয়ে দেয় ওয়েদারবার্নের। তিন তিনটে ফুল যেন দুলে দুলে ওঠে চোখের সামনে। থার্মোমিটারটা আছে কিনা দেখবার জন্য এক পা এগোতেই আচমকা যেন মাটি দুলে উঠেছিল পায়ের তলায়। পুরো সবুজ ঘরটাই যেন চরকি পাক দিতে শুরু করেছিল চোখের সামনে। ইট বাঁধানো মেঝের প্রতিটা ইট যেন তাথই তাথই নাচ আরম্ভ করে দিয়েছিল আবিল দৃষ্টিকে আবিলতর করে দিয়ে। পরক্ষণেই সাদা ফুল, সবুজ পাতা, গোটা সবুজ ঘরটা বোঁ করে ডিগবাজি খেয়ে লাফিয়ে উঠেছিল শূন্যে। জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েছিল orchid প্রেমিক ওয়েদারবার্ন। বিকেল সাড়ে চারটে নাগাদ চা তৈরি করে মিনিট দশেক হাপিত্যেশ করে বসে থাকার পরেও ভাইকে না আসতে দেখে গজগজ করতে করতে সবুজ ঘরে এসেছিল বোন। দরজা খুলে ডেকেছিল ভাইকে, জবাব পায়নি। বাতাস ভারী হয়েছে লক্ষ্য করেছিল। নাকে ভেসে এসেছিল কড়া সুগন্ধ।
তারপরেই চোখ পড়েছিল গরম জলের পাইপের ফাঁকে কি যেন একটা পড়ে রয়েছে ইটের ওপর। মিনিট খানেক নড়তে পারেনি বোন। অদ্ভুত অর্কিডের তলায় চিত হয়ে শুয়ে আছে ওয়েদারবার্ন। সুরের মতো বাতাসে মেলে ধরা শেকড়গুলো এখন আর হাওয়ায় দুলছে না। দল বেঁধে এক গোছা দড়ির মতো সেঁটে রয়েছে ভাইয়ের থুতনি, ঘাড় আর হাতের ওপর। প্রতিটা সুরের ডগা চেপে বসে রয়েছে চামড়ায়। প্রথমে ব্যাপারটা বুঝতে পারেনি বোন। তারপরেই দেখেছিল পুষ্ট একটা সুরের তলা থেকে চুইয়ে চুইয়ে রক্তের সরু ধারা নামছে গাল বেয়ে। অস্ফুট চিৎকার করে দৌড়ে গিয়েছিল বোন। জোঁকের মতো রক্তচোষা শেকড়গুলোর খপ্পর থেকে টেনে হিঁচড়ে মুক্ত করতে চেয়েছিল ভাইকে। ছিঁড়ে ফেলেছিল দুটো সুর। টপ টপ করে রক্ত ঝরে পড়েছিল সুরের ভেতরকার থলি থেকে। তারপরেই উৎকট হয়ে উঠেছিল কড়া সুগন্ধ। সে কি গন্ধ! সুবাস যে এত মিষ্টি অথচ সংজ্ঞালোপকারী হয়তো তা জানা ছিল না বোনের। বেশ বুঝেছিল তার চৈতন্য কেড়ে নিচ্ছে ওই আশ্চর্য মিষ্টি ভয়ানক গন্ধ। মাথা ঘুরে উঠেছিল বনবন করে। আবছাভাবে দেখেছিল রাশি রাশি সুর পরম লোভীর মতো ভাইয়ের ওপর সেঁটে বসে রয়েছে তো রয়েছেই, শিথিল হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তাজা উষ্ণ রুধির নিশ্চয়ই সেকেন্ডে সেকেন্ডে চালান হয়ে যাচ্ছে জীবিত দেহ থেকে কদাকার বিকট ওই উদ্ভিদের মধ্যে। এই অবস্থায় জ্ঞান হারালে তো চলবে না, কিছুতেই না। ভাইকে ফেলে রেখেই দরজা দিয়ে ছিটকে বেরিয়ে এসে খোলা হাওয়ায় হাঁপাতে হাঁপাতে ভেবে নিয়েছিল এরপর কি করতে হবে। বাইরে থেকে একটা ফুলের টব তুলে নিয়ে আছাড় মেরেছিল কাচের জানলায়। ফের ঢুকেছিল সবুজ ঘরে। পাগলের মতো নিষ্পন্দ ওয়েদারবার্নের দেহ ধরে টান মারতেই হুড়মুড় করে বেঞ্চি থেকে উঠে পড়েছিল অদ্ভুত অর্কিডের টব। চুরমার হয়ে গেলেও টবের ভয়াবহ উদ্ভিদটার একটা সুরও আলগা হয়নি ভাইয়ের থুতনি, ঘাড়, গাল থেকে। মরণ কামড় একেই বলে, ছিনে জোঁক যেন। ক্ষিপ্তের মতো শেকড় আর টব সমেত ভাইকে টেনে এনেছিল বাইরে। তারপর একটা একটা করে রক্তচোষা শিকড় ছিঁড়েছিল গা থেকে। মিনিট খানেকের মধ্যেই শেকড় মুক্ত দেহটাকে সরিয়ে নিয়ে গিয়েছিল মূর্তিমান বিভীষিকার নাগালের বাইরে। দেখেছিল ডজন খানেক চাকা চাকা দগদগে ক্ষত থেকে রক্ত ঝরছে ভাইয়ের থুতনি, ঘাড় আর গলা বেয়ে। সমস্ত দেহটা যেন রক্তশূন্য, সাদা। ঠিক এই সময় ঠিকে কাজের লোকটা বাগানে ঢুকে হতভম্ব হয়ে দাঁড়িয়ে গিয়েছিল ভাঙা কাচ আর ওয়েদারবার্নের রক্তমাখা অসাড় দেহ দেখে। তাকে দিয়েই জল আনিয়েছিল বোন। ফোঁপাতে ফোঁপাতে রক্ত মুছে দিয়েছিল ভাইয়ের মুখ থেকে। ব্যাপার কি? চোখ খুলেই ফের বন্ধ করে ফেলে ক্ষীণ কণ্ঠে বলেছিল ওয়েদারবার্ন।
লোকটাকে ডাক্তার ডাকতে পাঠিয়েছিল বোন। ইতিমধ্যে আবার জ্ঞান হারিয়ে ফেলেছিল ভাই। একটু পরেই ফের জ্ঞান ফিরে পেয়ে চি চি করে জানতে চেয়েছিল ব্যাপারটা কি, এভাবে বাগানের মধ্যে তাকে শুইয়ে রাখা হয়েছে কেন, বোনই বা কাঁদছে কেন, হট হাউসে অজ্ঞান হয়ে গিয়েছিলে তুমি, orchid টা? তার ব্যবস্থা আমি করছি। ডাক্তার এসে ওয়েদারবার্নকে নিয়ে গেল ওপরতলায়। ব্র্যান্ডি আর মাংসের স্যুপ খাইয়ে তাকে চাঙ্গা করার পরে বোন এলো হট হাউসে, সঙ্গে নিয়ে এলো ডাক্তারকে। ভাঙা জানলা দিয়ে ঠান্ডা বাতাস এসে কড়া এবং ভয়ানক মিষ্টি সেই গন্ধকে প্রায় তাড়িয়ে দিয়েছে বললেই চলে। ছেঁড়া শেকড়গুলো যেখানে যেখানে পড়ে সেই সব জায়গায় ইটের ওপর জমাট কালো রক্ত। বেঞ্চি থেকে টব উল্টে পড়ায় ডাঁটি ভেঙে গেছে orchid চারার, নেতিয়ে পড়েছে ফুল তিনটে, বাদামি হয়ে আসছে পাপড়ির কিনারা। সেই দিকে এক পা এগিয়েছিল ডাক্তার, কিন্তু থমকে দাঁড়িয়ে গিয়েছিল একটা বাতাসে মেলে ধরা শেকড়কে তখনও থিরথির করে কাঁপতে দেখে। পরের দিন ভোরবেলা দেখা গেল মেঝের ওপরেই পড়ে আছে অদ্ভুত orchid, বিবর্ণ কালচে, পচন ধরেছে, হাওয়ায় দমাদম করে আছড়ে পড়ছে দরজা, শিউরে শিউরে উঠছে ওয়েদারবার্নের বিপুল orchid সংগ্রহ। আর ওয়েদারবার্ন অতগুলো ক্ষত মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাওয়ায় কাহিল হয়ে পড়েছিল খুবই, তার বেশি কিছু নয়। বহাল তবিয়তে শুয়েছিল ওপরতলায়। মনে খুব ফুর্তি, অদ্ভুত অ্যাডভেঞ্চারের প্রসাদে বুক দশ হাত।
শুনলেন অদ্ভুত orchid, রচনা এইচ জি ওয়েলস, সূত্রধার আমি সৌরভ রায়, গল্পপাঠে তমোজিৎ দাস, শব্দগ্রহণ স্টুডিও টেল ও গ্রাফ, সম্পাদনা সৌরীশ ভট্টাচার্য, পোস্টার ডিজাইন সৌমেন দত্ত, সমগ্র পরিকল্পনা ও পরিচালনা নীলাশিস বসু। কেমন লাগছে আমাদের উপস্থাপনা? কমেন্টে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না কিন্তু। ফিরে আসবো আগামী সপ্তাহে এই গল্পের ঠিকানায়।